দর্শক বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি সাতক্ষীরা জেলার কলরা থানায় অবস্থিত ভাদিয়ালি গ্রামে। এই গ্রামে এক সৌন্দর্যময় রাস্তার ভেতর দিয়ে টলি মাঠে যাচ্ছে মাটি আনতে। আপনাদের সেখানে আমরা নিয়ে যাব, দেখাবো তাদের কাজ কাম, তারা কিভাবে টলিতে মাটি উঠায় এবং নিয়ে আসে। আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিওয় লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিন। আমরা নিয়ে যাব আপনাদের এই যে কঠিন ভয়াবহ ব্যাপক খারাপ এই রাস্তা দিয়ে তারা ট্রলি কিভাবে চালায় এবং কোথায় যায় সেটা আপনাদের দেখাবো।
হুম?
দর্শক বন্ধুরা, আপনারা দেখেন কত সুন্দর পরিবেশ।
পানি দিলে হবে না।
আমরা নিয়ে আইছি আপনাদের এই মাটি কাটা দেখানোর জন্য, তারা কিভাবে পরিশ্রম করে মাটি উঠায় ট্রলি দিয়ে, সেটা আজ আপনাদের দেখাবো। অনেক কষ্টকর আমাদের এই মাঠে আসার পেছনে।
তোমার দেখা দরকার।
ওই যাও দেখি যাও, হাজার যান তোমার সন্ধ্যাটা ডাকো।
সব দেখবে, সব মোদি, হাসিনা। এগুন দিন ভেগুতে কাটবে না, হাতে কেটে গে।
না কাটলে তো বোধ না কাটলে গাড়ি উঠবে না।
ও,
এ যদি এই বোধ না কাটে তারপর কোনো গাড়ি যাবো চলবে না, ও কাদা এক কাদা।
তাই ওপরে এগুন তুই দিতি।
ও বুঝলাম ওরা এদিক খাবে আর এই বাইকওয়ালা এইবারে।
ও।
ওনাদের বাসা কোথায়?
ফুলতলা।
ওরা ইউনুস থাক দে, শিলাবেলার বইয়ে কমি যাক দে।
মেয়ে লোক আসলে হবে না দেশ।
এখন কি যায় যায় দেখি বয়স্ক ভাতা দিতে হবে না হাসান।
বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওয় লাইক দিবে, কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবে এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবে।